এটা কি ওয়াশ চলতেছে না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, এটা জাপানি ওয়াশ।
এটা জাপানি ওয়াশ।
এই ওয়াশ কেউ করে না সহজে, WD-40 দিয়ে এটা কেউ সহজে ওয়াশ করে না।
দেখেন প্রিয় দর্শক,
এটা কেউই করে না, এটা কেউ এই পর্যন্ত কোনো ভিডিও দিতে পারে নাই।
এই পর্যন্ত ইউটিউবেও কোনো ভিডিও আসে নাই বলতেছে ভাই। আসলে এভাবে ওয়াশ করে দিলে কিন্তু একদম ফ্রেশ থাকে সব কিছু। এটা হচ্ছে থ্রোটল কেবল, অ্যাক্সেলেটর কেবল আর কি।
এসকেলেটর কেবল।
যাই হোক, যে এটা পুরা খুলে WD-40 দিয়ে তারপরে কিন্তু একদম ফ্রেশ করে ওয়াশ করে দিচ্ছে। এটা আসলে সচরাচর আমার চোখেও পড়ে নাই, বিভিন্ন জায়গায় ওয়াশ করাইছি আমরা, কিন্তু কেউই এভাবে খুলে করে নাই। দেখা গেছে এত গাড়ি উপরের সাইডটা করে দেয় বা নিচের সাইডটা, কিন্তু এগুলো কেউ খোলে না। এগুলো ওয়াশ করে দিলে কিন্তু জিনিসটা একদম ফ্রি থাকে, এটা একদম বাস্তব কথা।
অন্তত 6 মাসের টেম্পার পাওয়া যায়।
6 মাস মিনিমাম, 6 মাসের একটা এক্সপায়ার ডেট বেড়ে যায়। এই যে আমরা প্রায় সময় বিভিন্ন দোকানে গিয়ে বলি যে ভাই আমাদের অ্যাক্সেলেটরটা একটু জাম জাম লাগে, কেন লাগে? এটার মূল কারণ হচ্ছে এটা। এই যে দেখেন এখন যখন এটা ওয়াশ করে একদম ফ্রেশ করে যখন লাগানো হবে তখন এটা অনেকটা ফ্রি হয়ে যাবে একদম। এটা আসলে সচরাচর কেউ তেমন এটা করে না, এটা একমাত্র আমাদের সালাউদ্দিন ভাই করতেছে আর কি।
এখানে আসলে এটা পাইবেন।
ইনশাল্লাহ চলে আসবেন। আশেপাশে যারা আছেন, হয়তো দূর দূরান্ত থেকে না আসতে পারলেও ঠিকানা ওই যে আগেরটা, বক্সগঞ্জ বাজার, নাঙ্গলকোট থানা, কুমিল্লা জেলা, একদম নোয়াখালী কুমিল্লার বর্ডারে বক্সগঞ্জ বাজার। অনেকেই হয়তো বলবেন আসলে এই জিনিসটার জন্য কি একটা ভিডিও করা লাগে, কিন্তু এটা আসলে বাস্তব।
এটা হলো মানুষের মেন গাড়ি চালানোর মেন টেকনিক হলো এটা। এটা না থাকলে আপনি গাড়ি কিভাবে চালাবেন?
এগুলা কারণ সেটাই, কারণ হলো
এটা না থাকলে তো আপনার গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যেতে হইব যে কোনো হাসপাতালে।
বাস্তব কথা। কারণ হলো ভিডিওটা এই জন্যই জনস্বার্থে করা যে অন্তত যারা আমার মতো বাইক লাভার আছেন, বাইক ব্যবহার করেন, বাইকের প্রতি ইমোশন বেশি, তারা এই জিনিসগুলো যদি দেখে উপকৃত হন, সেজন্যই আসলে ভিডিওটা করা। কারণ হলো এই যে সার্ভিস করলেই কিন্তু মানুষ এই যে উপরের সাইডটা ওয়াশ টোয়াশ করেই কিন্তু ছেড়ে দেয়। দেখেন এই গাড়িটার এখনও অবস্থা এরকম। তো এই প্রত্যেকটা জিনিস নিয়েই যদি মানুষ সন্তুষ্ট না হয় তাহলে কাজ করে লাভ কি? এই জন্য আমি একটা ভিডিওতে বলে গিয়েছিলাম যে আসলে সব মিস্ত্রিদের সুনাম সবাই করে না, আবার সব মিস্ত্রিদের বদনামও কেউ করে না। মূল কথা হচ্ছে হাতের কাজ, কাজ বুঝতে হবে। পাশাপাশি হাতের কাজ যতটা সুন্দর করে করা যায়, নিজের নিজের আত্মতৃপ্তি না হলে তাহলে কিন্তু ই লাগে না। এই যে দেখেন একদম ফ্রি হয়ে গেছে একদমই, কি ফাইন লাগতেছে, শব্দ করে দেখছেন। তা আসলে এটা রেগুলার যখন সার্ভিস সেন্টারে নেবেন এগুলা করা দরকার।
কিছু গান চাই কেড়ে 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 দেখবি খাইবেলা।
ধন্যবাদ সবাইকে।